সকলকে নমস্কার। আশা করছি মঙ্গলমায়ের কৃপায় সকলে কুশলে আছেন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমাদের যে বিবাহ উদ্বাহু তত্ত্ব, এই বিবাহের ক্ষেত্রে অনেক পণ্ডিতমশাই বলে থাকেন বার দোষ, শনিবার, মঙ্গলবার, রবিবার, এইসব যে বারগুলো আছে সেগুলো বার দোষ। তথাপি আমাদের প্রধানত শাস্ত্রে কি বলছে সেটি আমাদের জানতে হবে, কারণ আমাদের শাস্ত্র হচ্ছে আমাদের কাছে স্বয়ং মা স্বরূপ। মা যেমন সন্তানকে দেখিয়ে দেয় যে এটি তোমার পিতা, লক্ষ মানুষ বললেও সেই সন্তান কিন্তু মায়ের কথাই শোনে। তেমনই হচ্ছে আমাদের শাস্ত্র। আমাদের কেবল মায়ের কথাই শুনতে হবে, কারণ শাস্ত্র আমাদের কাছে মাতৃস্বরূপ। আসুন দেখে নেওয়া যাক আমাদের শাস্ত্র এই সম্পর্কে কি বলছে। যথারীতি এই বার দোষ সম্পর্কিত যে তথ্য রয়েছে সেটি সম্পর্কে যতটা পারবো সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ার করার প্রয়োজন এই জন্যই রয়েছে, আমাদের শাস্ত্রীয় সম্পর্কে যে মতামত এটি সকলকার কাছে পৌঁছে দিতে হবে, সকল মানুষকে জানাতে হবে, সকল মানুষ জানুক, সকল মানুষ। এবং আপনারা অবশ্যই ফিডব্যাক দেবেন কমেন্টের মাধ্যমে, জানাবেন যে আপনাদের কেমন মানে লাগছে, চ্যানেলটি কেমন লাগছে সেটি অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান অন করে দেবেন, লাইক করবেন এবং প্রভূত পরিমাণে শেয়ার করবেন। আগেই বলেছি শাস্ত্র সম্পর্কে সকলকে জানাতে হবে। আসুন আমরা দেখি যে আমাদের শাস্ত্র সম্পর্কে কি বলছে আমাদের এই সম্পর্কিত বিবাহ সম্পর্কিত উদ্বাহ তত্ত্বে যে বারের বিষয়টি রয়েছে সেই বার সম্পর্কে বলা হচ্ছে, উড়া চার্ক দিনে কন্যা দৃষ্টবা ভবতি নিশ্চিতম সপত্নীং সমবাপ্নোতি তুষারকর বাসরে, অর্থাৎ যে কন্যার রবিবারে বিবাহ হবে সেই কন্যা যখন স্ত্রী হবে তখন খুবই ধূর্তা, অর্থাৎ চালাক, বুদ্ধিমতী হবে। সেই স্ত্রী বুদ্ধিমতী হয়। আর সোমবারে বিবাহ হইলে সপত্নী হইয়া থাকে, ইহাতে কোনো সন্দেহ নাই, ইহা নিশ্চিত। আমরা এই তথ্য পাচ্ছি। এর পরের যে তথ্য সেটিতে আসব। পুরোটা সম্পূর্ণটা কিন্তু শুনতে হবে, সম্পূর্ণটা শুনলে আসল যে জিনিসটি সেটি পাওয়া যাবে। এরপরে আসবো দ্বিতীয় তথ্যে। এখানে শাস্ত্রীয় শ্লোক বলছে, অঙ্গারক দিনে নারী কান্তং দৃষ্ট্বা পলায়তে, সূর্যপুত্র দিনে চৈব ধনপুত্র বিনাশিনী। সূর্যপুত্র দিন অর্থাৎ সূর্যের পুত্রকে শনি, অর্থাৎ শনিবার দিন, আর অঙ্গারক মানে হচ্ছে মঙ্গলবার দিন। তাহলে সেখানে কি বলছে? মঙ্গলবারে বিবাহ হইলে পতিকে দেখিয়া পলায়ন করে, অর্থাৎ স্বামীকে ভয় পায় স্ত্রী। শনিবারে বিবাহ হইলে ধন ও পুত্র বিনষ্ট হয়। এটি আমরা পাচ্ছি। পরস্পর আমরা ক্রমে ক্রমে এগিয়ে যাব আসল তথ্যের দিকে। এইবার এই তথ্য দেখে আপনি কোনো পণ্ডিত মশাইকে বললেন, তারপরে তথ্যগুলি আপনি উপস্থাপন করলেন যথারীতি আপনার এই তথ্যগুলি রয়েছে, একদম সঠিক তথ্য, কোনো ভুল নাই। কিন্তু পণ্ডিত মশাই বললেন, বাবা আর কিছু তথ্য কি তোমার কাছে আছে বা তোমার জানা আছে? তখনই আসল পরীক্ষা। পণ্ডিত মশাইকে তখন বলতে হবে, হে পণ্ডিত মশাই, আপনি একজন শ্রেষ্ঠ মানুষ, এই সম্পর্কে আপনার কাছে কোনো তথ্য থাকলে আপনি আমাকে জানান, আমি তো এর বেশি জানি না। অথবা আপনার যদি জানা থাকে সেটি আপনাকে জানিয়ে দিতে হবে। কারণ জ্ঞান যদি রেখে দেওয়া হয়, যেটুকুনি জানা আছে সেটুকুনি হচ্ছে ভাতের মতো। ভাত যেমন দীর্ঘদিন রেখে দিলে সেটি যেমন খারাপ হয়ে যায় দীর্ঘ সময় রেখে দিলে, জ্ঞানও তেমনি। জ্ঞান সবসময় ছড়িয়ে দিতে হবে, ডিস্ট্রিবিউশন করতে হবে। ডিস্ট্রিবিউশন না করলে আপনার কাছে যে জ্ঞান আছে সেটি তো অন্যজন জানতে পারবে না। অনেকে গুহ্য ব্যাপারটি বলে যে গুহ্য রয়েছে আমি কেন জানাবো।
গুহ্য ব্যাপারটিও সঠিক শিষ্য যখন পাওয়া যায় তাকেও কিন্তু ওই গুহ্য ব্যাপারটি জানিয়ে দিতে হয়। তাকেও কিন্তু কোনো প্রকারে মানে যে অত্যন্ত বিশ্বাসী শিষ্য তাকে যদি জানিয়ে না দেন, সে তাহলে গুরু পরম্পরা রক্ষা করবে কি করে? এই যে গুরু পরম্পরা আমাদের রয়েছে, এটা রক্ষা করবেই করে, শাস্ত্রীয় মত সে রক্ষা করবে কি করে? বিদ্যা বিনয়ং দদাতি, বিদ্যা বিদ্যা বিনয় দান করে, বিদ্যা বিনয় দান করে। আসল তথ্য অতি সুন্দর। সেখানে যেটি বলা হচ্ছে, আমাদের যে বিবাহ হয় সেই বিবাহ সাধারণত আমাদের রাত্রিকালে হয়ে থাকে, রাত্রিকালে বিবাহ অনুষ্ঠানটি হয়ে থাকে। সেই ক্ষেত্রে যেটি বলা হয়, যেমন বিলাসিনী কামিনী জন্মান্ধের প্রতি কটাক্ষপাত করিলে তাহার সেই কটাক্ষপাত নিষ্ফল হয়। অর্থাৎ আপনি যদি কোনো অন্ধের দিকে তাকিয়ে থাকেন, সেই অন্ধকে মানে অন্ধ কিছুই বুঝতে পারে না, কারণ অন্ধের কিবা দিন কিবা রাত, সে কিছুই বুঝতে পারে না, কারণ তার কাছে কিবা দিন কিবা রাত। তেমনই বিবাহ ক্ষেত্রে বারদোষে সমস্ত কিছু নিষ্ফল হয়, অর্থাৎ বারদোষ হয় না। অর্থাৎ অনেকের চিন্তার অবসান হেতু বলা যায়, বিবাহ ক্ষেত্রে বারদোষজনিত কোনো অশুভ ফল জন্মায় না, অশুভ হয় না। এরপরের যে তথ্যটি আছে সেখানে কি বলা হচ্ছে দেখব, আমাদের যে শাস্ত্রীয় শ্লোক সেখানে কি বলছে দেখব। বলা হচ্ছে ন বারদোষা প্রভবন্তী রাত্রৌ, অর্থাৎ রাত্রে কোনো বারদোষ হয় না, যেটি আগেই বললাম। বিশেষত অর্কা বনিভূষণীনাং অন্ধং সমাসাধ্য, অর্থাৎ এই যে আগে বললাম শনিবার, মঙ্গলবার, রবিবারের যে কথাগুলি বললাম, সেখানেও কোনো বারদোষ হবে না। অন্ধং সমাসাধ্য বিলাসিনীনাং, অর্থাৎ যে অন্ধের যে ব্যাপারটি বললাম, যে অন্ধের কাছে কিবা দিন কিবা রাত, তেমনই বারদোষের ক্ষেত্রে, অর্থাৎ বারদোষ হয় না। কটাক্ষপাতা ইব নিষ্ফলাসু, অর্থাৎ বারদোষ সম্পূর্ণ নিষ্ফল হয়। আর একবার সম্পূর্ণ শ্লোকটি বলছি, ন বারদোষাঃ প্রভবন্তি রাত্রৌ বিশেষতর্কবনিভূষণীনাং অন্ধং সমাসাধ্য বিলাসিনীনাং কটাক্ষপাতা ইব নিষ্ফলাসু।
সমস্ত তথ্য অনুযায়ী বিবাহ ক্ষেত্রে বারদোষ হয় না, এটি জ্যোতিষতত্ত্বের বচন। সকলকে নমস্কার, ভালো থাকুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, নোটিফিকেশান অল করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের অমূল্য মতামত আপনারা অবশ্যই জানাবেন, কারণ এরপর যে তথ্যে আসবো সেটি হচ্ছে তিথি। বারের পর তিথি তত্ত্বে আমরা আসব, যে তিথি ক্ষেত্রে বিবাহ ক্ষেত্রে তিথির কি মাহাত্ম্য সেটি জানব। সকলকে নমস্কার।